আচ্ছা বলেন, একটা পুরুষ মানুষের কতটুকু সহবাসের স্বাভাবিক সময় হওয়া উচিত বুঝতে পারবেন? আমরা বলি এক এক দেশে এক রকম। আমেরিকাতে 12-13 মিনিট, ইউরোপে 10-11 মিনিট, আমাদের এশিয়া মহাদেশ ইন্ডিয়া, বাংলাদেশ, ভুটান, শ্রীলঙ্কা, মায়ানমার এই সকল জায়গায় 5 থেকে 7 মিনিট অ্যাভারেজ। এখন আপনি যদি 1 মিনিট আপনার ওয়াইফের সাথে মিলামিশা করেন, তার সপ্তাহে একদিন বা এই 30 দিনে একদিন, তাহলে এই ভাবি আপনার বাড়ি দিকে থাকবে, গাড়ি দিকে থাকবে? সত্যি না? হ্যাঁ। তবে যে কোনো রোগ, মানে ধ্বজভঙ্গ বলেন, ইরেকটাইল ডিসফাংশন বলেন, প্রিমেচুর ইজাকুলেশন বলেন, দ্রুত বীর্যপাত বলেন, যেই ভদ্র নামে তারা ডাকেন, যত অভদ্র নামে তারা ডাকেন, এটা যেন দায়ী কে? আমি, আপনি। খেয়াল করে দেখেন কতদিন, দিনের পর দিন আপনি হস্তমৈথুন করছেন, দিনের পর দিন আপনার স্বপ্নদোষ হয়েছে, আপনি কোনো ডাক্তার দেখান নাই। ডাক্তার দেখাবেন না কেন? আপনি ডাক্তার কাছে বলবেন না কেন? এত লজ্জা পেলে হবে? কথায় কথা টানে। এই যে ও বলছে, এই জন্য আমি কইছি যে ও বিয়া করতে ডরায় না, ডরায় না, সরি, বিয়া করবে নাকি? <laughs>